আর বিএনপির যে কাহিনী শুনছি আমি সারা দেশ থেকে, চাঁদাবাজি, দখল, মামলা করা, মানুষকে জিম্মি করা, এইভাবে যদি চলে তাহলে বিএনপিরও আওয়ামী লীগের পরিস্থিতি বেশি সময় লাগবে না। এখনকার যে জেনারেশন বিনা চ্যালেঞ্জে কাউকে ছেড়ে দিবে না।
আমন্ত্রণ সবাইকে সত্য ও সুন্দরের পক্ষে। হ্যালো বন্ধুরা, চাপাকণ্ঠের আজকের পর্বে স্বাগত। আগামীতে Bangladesh কোন দিকে যাবে, Bangladesh এর ভবিষ্যৎ কি? একটি গণতান্ত্রিক রাষ্ট্র আমাদের সবার চাওয়া। গণতন্ত্রের মূল ভূমিকা পালনকারী হচ্ছে রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দল বলতে Bangladesh এ তেমন কোনো সুশৃঙ্খল প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। গত ত্রিশ বছর যে দুই দলের মাধ্যমে ক্ষমতার অদল বদল হয়েছে, সেই প্রধান দুই দল আওয়ামী লীগ ও বিএনপি আসলে দুইটি পারিবারিক সংগঠনে পরিণত হয়েছে। একটা হচ্ছে sheikh hasina ও তার কিছু তোষামোদকারী স্বার্থন্বেষী লুটেরাদের নিয়ে গঠিত শেখ হাসিনার পারিবারিক সংগঠন, আরেকটি হলো বেগম খালেদা জিয়ার পারিবারিক সংগঠন। গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলো তাদের মিশন ভিশন নিয়ে মানুষের কাছে যাবে, মানুষ সেখান থেকে তাদের পছন্দের প্রতিনিধিকে বেছে নেবে, সেই সব নির্বাচিত প্রতিনিধিগণ রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু সমস্যা হলো, বিগত বছরগুলোতে আমরা দেখেছি নির্বাচিতরা ক্ষমতা পেয়ে প্রতিনিধি নয়, রাজা বাদশাহ বনে যায়। শুধু এখন নয়, আজ থেকে দশ বছর আগেও যদি সুষ্ঠু নির্বাচন হতো তাহলে বিএনপি অথবা তাদের জোট যে ক্ষমতায় যেত, এতে কোনো সন্দেহ নেই। কারণ এদেশের মানুষের কাছে অন্য কোনো অপশন নেই, হয় আওয়ামী লীগ নতুবা বিএনপি। দুঃখজনক সত্য হচ্ছে, অতীতে যারাই এই দেশে ক্ষমতায় গিয়েছে তারাই ক্ষমতাকে চিরস্থায়ী করতে আপ্রাণ চেষ্টা করেছে। হয় ক্ষমতা ছাড়তে চায়নি, অথবা ক্ষমতা ছাড়লেও এমন ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করেছে যে যেন পুনরায় তারাই ক্ষমতায় আসতে পারে। এখানে বিএনপি বলুন কিংবা আওয়ামী লীগ, কেউ পিছিয়ে নেই। Bangladesh এর মানুষের নিয়তি হচ্ছে অতল সাগরে ডুবন্ত নৌকায় থাকা সাঁতার না জানা লোকটির মতো, লাফ দাও। এখন প্রশ্ন হচ্ছে, ভবিষ্যতের Bangladesh কোন দিকে যাবে? কাদের হাতে তুলে দিব আমাদের শাসনভার? যাদের হাতে রাষ্ট্র তুলে দিব তারা ক্ষমতায় গিয়ে যে পূর্বের সরকারগুলোর মতো আচরণ করবে না, তার নিশ্চয়তা কি? ক্ষমতায় থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এতদিন যা যা করেছে, ক্ষমতায় যাওয়ার আগেই বিএনপির লোকেরা তা শুরু করেছে। প্রতিদিনের পত্রিকার পাতায় তার অহরহ প্রমাণ। চাঁদাবাজ আওয়ামী লীগ নেতারা পালিয়েছে, কিন্তু চাঁদা বন্ধ হয়নি। বিএনপির নেতারা চাঁদাবাজি শুরু করেছে।
তাহলে যিনি ক্ষমতায় না এসে অলরেডি সারা Bangladesh দখল করে ফেলছেন, হাট ঘাট মাঠ, tempo stand, bus stand, auto stand, Sayedabad, Gabtali সব দখল হয়ে গেছে। চাঁদা আমার ভ্যানে আপনার বিশ টাকা তিরিশ টাকা বেড়ে গেছে, প্রতিদিন চাঁদা দিতে হয়তো। এবং পুলিশের জন্য আলাদা ভাগ করা আছে, পুলিশের জন্য দশ দশ টাকা, ওই দশ টাকা ওই ভাইয়ের কাছে যাবে, ওই দশ টাকা ওই।
ঘুষ, দখলবাজি, বদলি বাণিজ্য সবকিছুই এখন বিএনপির নেতাদের দখলে। তাহলে আমাদের ভবিষ্যৎ কি? ক্ষমতায় যাওয়ার আগেই যদি এই অবস্থা হয়, ক্ষমতায় গিয়ে এই সাহেবেরা কি করবেন? এদের কাছ থেকে কি সুশাসন আশা করা যায়?
গত পনেরো বছরে সরকারি দলের প্রতিহিংসায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি এবং এই দলের নেতাকর্মীরা। সেখান থেকে তারা কি কোনো শিক্ষা গ্রহণ করেছে? এত নির্যাতন, মামলা ও হামলার পরও গত পনেরো বছরে তারা যে একটি আন্দোলন সফল করতে পারেনি, জনগণকে কেন আন্দোলনের সাথে সম্পৃক্ত করতে পারেনি সে কথা কি ভেবে দেখেছে? যারা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়, এমন একশো জনকে জিজ্ঞাসা করলে প্রায় নব্বই জনই বলবে আওয়ামী লীগ এবং বিএনপি, মুদ্রার এপিঠ আর ওপিঠ। এখন প্রশ্ন হচ্ছে, Bangladesh কি এবারও ব্যর্থ হবে? যেভাবে ব্যর্থ হয়েছে এক এগারোর পর, একই দৃশ্য কি আমাদেরকে বারবার দেখতে হবে? এখানে ব্যর্থ হয় রাজনীতিবিদগণ, তার খেসারত দিতে হয় পুরো জাতিকে। ক্ষমতায় গিয়ে তারা বৈদেশিক ঋণ নিয়ে প্রকল্পের নামে হরিলুট করে আর বিদেশে টাকা পাচার করে, আর সেই ঋণ পরিশোধ করতে হয় সাধারণ মানুষ। এভাবে আর কতদিন চলতে পারে? আমরা কি কেবল পাঁচ বছর পর পর ভোট দিব আর তারা ক্ষমতায় গিয়ে হরিলুট করবে? এটাই কি গণতন্ত্র? আগামীতে কেমন Bangladesh দেখতে চান? কিভাবে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা যায়? মতামত কমেন্টে জানাতে পারেন।
আর বিএনপির যে কাহিনী শুনছি আমি সারা দেশ থেকে, চাঁদাবাজি, দখল, মামলা করা, মানুষকে জিম্মি করা, এইভাবে যদি চলে তাহলে বিএনপিরও আওয়ামী লীগের পরিস্থিতি বেশি সময় লাগবে না। অলরেডি মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে। আমার মনে হয় দলের হাইকমান্ড।
আপনি কি সেই Bangladesh এ আবারও ফিরে যেতে চান যে Bangladesh এর সর্বস্তরে কেবল বৈষম্য আর অনিয়ম, যে Bangladesh দুর্নীতিবাজদের স্বর্গরাজ্য, যেখানে ক্ষমতা মানে বড়লোক হওয়ার প্রধান সিঁড়ি, যেখানে ক্ষমতাবানদের জবাবদিহিতা করতে হয় না? আপনি কি সেই সিস্টেমে আবারও ফিরে যেতে চান যার মাধ্যমে দেশ দুর্নীতিতে বারবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়? আপনি কি সেই সিস্টেমে আবার ফিরে যেতে চান যেখানে সরকারি দলের ছাত্র সংগঠনের অনুকম্পা হলে আপনার সন্তান বিশ্ববিদ্যালয়ের হলে সিট পাবে নতুবা নয়? যেই দেশে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করলে সরকারি দলের কর্মসূচিতে অংশগ্রহণ করা বাধ্যতামূলক, আপনি কি আবারও সেই ব্যবস্থায় ফিরে যেতে চান যেই ব্যবস্থার মাধ্যমে দেশে লাখ লাখ ঋণ খেলাপি তৈরি হয় এবং লুটেরাদের মাধ্যমে ব্যাংকগুলো টাকা শূন্য করে ফেলা হয়, যেই ব্যবস্থার মাধ্যমে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে গিয়ে বিদেশে বেগমপাড়া তৈরি হয়, যেই ব্যবস্থায় কুকুর নামে সদরঘাটে বড় বড় লঞ্চের সারি আর বসিলা গ্রামের রিক্সাওয়ালা বসির উদ্দিনের নিজস্ব রিক্সা কেনার সামর্থ্য থাকে না, সেই Bangladesh যেখানে হাওয়া ভবন আর আয়নাঘর তৈরি হয়, ভিন্ন মত পোষণ করার অপরাধে, সত্য বলার অপরাধে মানুষকে গুম হতে হয়, যেখানে তিনবার বিসিএস এ পাশ করার পরেও চাকরি হয় না সাইদুল ইসলামের, কারণ তার বাবা বিরোধী দলের রাজনীতির সাথে সম্পৃক্ত। বিসিএস পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েও চাকরি হয় না মারুফের, কারণ তার বাবা সরকারের মন্দ কাজের সমালোচনা করে।
ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চাপা কণ্ঠ, সত্য ও সুন্দরের পক্ষে।